অনুষ্ঠিত হলো ওকাপের চাইল্ড ক্লাবের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ। আঠারোই মে দুই হাজার চব্বিশ ফরিদপুর জেলার চরভদ্রাসন উপজেলা সালেপুর গ্রামে ওকাপ সেন্টারের মাঠে অনুষ্ঠিত হয়েছে ওকাপের চাইল্ড ক্লাবের কিশোর কিশোরীদের ক্রিকেট ম্যাচ। উক্ত ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ওকাপের প্রোগ্রাম কোঅর্ডিনেটর আবদুল্লাহ মামুন। উক্ত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর কবির, চর হরিরামপুর, চরভদ্রাসন, ফরিদপুর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা চেয়ারম্যান আনোয়ার আলী মোল্লা, চরভদ্রাসন উপজেলা, ফরিদপুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ কাউসার হোসেন ব্যাপারী, চরভদ্রাসন উপজেলা। আরও উপস্থিত ছিলেন ওকাপের চেয়ারম্যান মোহাম্মদ শাকিরুল ইসলাম, ওকাপের নির্বাহী পরিচালক ওমর ফারুক চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন সমাজসেবক, ফোরাম সদস্য, ইউপি সদস্য, কিশোর কিশোরী ও কিশোর কিশোরীদের অভিভাবক, ওকাপের কর্মকর্তাবৃন্দ। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন ওকাপের নির্বাহী পরিচালক ওমর ফারুক চৌধুরী। তিনি বলেন, ওকাপ যে সময় থেকে চরসালেপুরে কাজ শুরু করেছে সে সময় যে অবস্থা ছিল আর বর্তমান অবস্থা অনেকটা ভিন্ন। বারো বছর আগে যাতায়াত ব্যবস্থা এমন ছিল না, ঘরবাড়ি এমন ছিল না, বিদ্যুৎ ছিল না। তবে এখন প্রত্যেকটা বাড়ি পাকা করা ঘর, ঘরে ঘরে বিদ্যুৎ, হাতে হাতে টাচ মোবাইল, রঙিন টেলিভিশন। পুরো চরটায় আজকে অনেক পরিবর্তন হয়েছে। শুধু একটি জায়গায় পরিবর্তন হয়নি, সেটি শিক্ষা ব্যবস্থা। যদি আজকে আমরা ছোট শিশুদের প্রতি ভালো পদক্ষেপ নেই, তারা যে কোনো কিছু স্বপ্ন বাস্তবায়ন করতে সক্ষম হবে। আজকে ওকাপের মাঠে কিশোর কিশোরীদের ক্রিকেট ম্যাচ আয়োজন করেছি, যেটাই একদিন মেয়েরা কখনো কল্পনাও করেনি, সেটা আমরা চেষ্টা করেছি সার্থক করার জন্য। তিনি জনপ্রতিনিধিদের কাছে রাস্তাঘাট, যাতায়াতের অসুবিধার কথা তুলে ধরেন। তিনি কিশোরীদের বাল্যবিবাহ বন্ধে ট্রিপল নাইনে ফোন করার জন্য অনুরোধ করেন। ওকাপের চেয়ারম্যান মোহাম্মদ শাকিরুল ইসলাম তিনি সকল অতিথিদের ধন্যবাদ জানান অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য। তিনি বলেন, দুই হাজার দশ সনে কাজ শুরু করেছি এবং কিভাবে শুরু করেছি সেটি আপনাদের জানা প্রয়োজন। এই চরসালেপুরের পনেরো বছরের মেয়ে লেবাননে অজ্ঞান হয়ে পড়ে থাকে। এতে লেবাননের পুলিশ রেস্কিসেন্ট চিকিৎসা করে আমাদের কাছে পাঠিয়ে দেয়। আমরা তাকে চরসালেপুরে ফিরিয়ে দিয়ে আসি। সেখান থেকে আমাদের পথ চলা, সেখান থেকে চরসালেপুর চেনা। আমাদের কাজ হলো সচেতনতা করা, জেনে শুনে বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নিতে পারে সেই বিষয়ে সচেতনতা করা। তিনি অভিবাসন ও ওকাপের সেবাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেন। বিশেষ অতিথি ফরিদ মোল্লা তিনি বলেন, আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাইকেল বিতরণ অনুষ্ঠানের আয়োজক ওকাপকে ধন্যবাদ জ্ঞাপন করেন। ওকাপ বিদেশ যাওয়ার ক্ষেত্রে এবং অভিবাসীদের বিভিন্ন ধরনের সহযোগিতা করেন। ওকাপ আমাদের পাশে থাকায় চর হরিরামপুরবাসী অনেক উপকৃত হচ্ছে। আমি কখনো ভাবতে পারিনি চর হরিরামপুরবাসী কিশোর কিশোরী বাষট্টিটি নতুন সাইকেল নিয়ে স্কুলে আসবে, এটা আমি কখনোই কল্পনা করতে পারিনি।
বিশেষ অতিথি উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ কাউসার হোসেন ব্যাপারী, তিনি বলেন, ওকাপ চর এলাকায় যে চিন্তা চেতনা নিয়ে এসেছে, চর হরিরামপুরবাসীকে যে আলোর মুখ দেখে দেখাচ্ছেন তা কল্পনার বাইরে ছিল। তাদের কার্যক্রমে আমি মুগ্ধ হয়েছি। যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত, শিক্ষার কোনো বিকল্প নেই। আগামী দশ বছরে চর হরিরামপুর মডেলে রূপান্তরিত হবে। আমার ওকাপের কাছে একটাই দাবি, চর হরিরামপুর প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার ব্যবস্থা একটু অবহেলিত, কারণ শিক্ষকরা নদীর ওপার থেকে এসে পূর্ণাঙ্গ গাইড করতে পারে না। ওকাপের মাধ্যমে এখানে যতগুলো ওয়ার্ড আছে আপনাদের শিক্ষকের মাধ্যমে শিক্ষার ব্যবস্থা করা। আপনারা যে কম্পিউটার প্রশিক্ষণ সেন্টার ওপেন করতে যাচ্ছেন এটা একটি ভালো উদ্যোগ। এখান থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষা দিয়ে একটা স্টেজে দাঁড় করানো হয়। তবে আমি বলবো ওকাপের কাছে চর হরিরামপুরবাসী সারা জীবন ঋণী থাকবে। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, ওকাপের চাইল্ড ক্লাবের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাইকেল বিতরণ অনুষ্ঠানের আয়োজক ওকাপকে ধন্যবাদ জানাই। তিনি বলেন, ওকাপ সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না, আজকে ওকাপের প্রোগ্রামে এসে বিষয়টি ভালো লেগেছে। তিনি ওকাপের চেয়ারম্যান ও নির্বাহী পরিচালক চর এলাকায় এসে ভালো কাজ শুরু করার জন্য দুজনকেই ধন্যবাদ জানান। তিনি ওকাপকে প্রতিশ্রুতি দেন ওকাপ ট্রেনিং সেন্টারের পাশ দিয়ে রাস্তা তৈরির ব্যবস্থা করবেন। তিনি ওকাপের কাছে একটি দাবি তোলেন যে ওকাপ সেন্টারের ভিতরে একটি স্কুল প্রতিষ্ঠা করার। তিনি অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, এই কোমলমতি ছেলে মেয়েদের দিয়ে জমিতে বা অন্যান্য কোনো কাজে লাগাবেন না, তাদের নিয়মিত স্কুলে পাঠাবেন। যারা সন্তান রেখে বিদেশ গেছেন তারা যেন তাদের সন্তান যেন মা বাবার ঘাটতি কোনো অনুভব না করতে পারে সেদিকে একটু খেয়াল রাখবেন। উক্ত অনুষ্ঠানের সভাপতির সমাপনী বক্তব্যে তিনি বলেন, ওকাপ আমাদের চর অঞ্চলের অনেক দিন যাবৎ আমাদের জন্য কাজ করে যাচ্ছে। আমি ওকাপের এত বড় প্রোগ্রামে আজই প্রথম। ওকাপ শত শত মাইল দূর থেকে এসে আমাদের চর অঞ্চলের প্রতি ভালোবাসা, এটা আমাকে মুগ্ধ করেছে। চর হরিরামপুরবাসীর পক্ষ থেকে ওকাপকে কৃতজ্ঞতা জানাচ্ছি। ওকাপ মূলত কাজ করে অভিবাসীদের নিয়ে। আমার ইউনিয়নে ওকাপের মানব পাচার কমিটি আছে, সেই মিটিংয়ে আমি ছিলাম। আমি বলবো এই মানব পাচার কমিটির মাধ্যমে ঘরে ঘরে গিয়ে তথ্য প্রচার করতে হবে। তিনি আরও বলেন, ওকাপের কাছে একটি দাবি যে গর্ভবতী নারীদের ডেলিভারি করার জন্য কোনো ক্লিনিকের ব্যবস্থা করা যায় কিনা। ওকাপ কোমলমতি কিশোর কিশোরীদের বাষট্টিটি সাইকেল প্রদান করেছে, এটি হরিরামপুরবাসীর জন্য গর্ব। উক্ত ক্রিকেট ম্যাচ অনুষ্ঠানের জয়ীদের হাতে পুরস্কার তুলে দেন এবং কিশোর কিশোরীদের বাষট্টিটি সাইকেল প্রদান শেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে সভাপতি অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।